মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সংরক্ষণের ব্যাপারে বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআনের জিম্মাদারি, এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজে নিয়েছি। আল্লাহ পাক কেনে নিজে নিয়েছেন? আমি আপনাদের সামনে অসংখ্য গণিত উদাহরণ আছে, যেগুলা নতুন করে বলার কিচ্ছু নাই। আপনারা দেখবেন, এই পৃথিবীতে অসংখ্য গণিত ধর্ম আছে, এই পৃথিবীতে অসংখ্য গণিত ধর্ম গ্রন্থ আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বাইবেল আছে, চীনের প্রাচীন ধর্মগ্রন্থ কনফুসিয়াসের পাণ্ডুলিপি আছে, যারা অগ্নি পূজা করত, দশাতীর আছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, অসংখ্য গণিত ধর্মীয় গ্রন্থ এবং ধর্ম এদেশে রয়েছে, এই পৃথিবীতে রয়েছে। কিন্তু আপনি সকল ধর্মের পণ্ডিত, ধর্মীয় গুরু, ধর্মীয় নেতা অথবা ধর্মীয় ছাত্র কারো কাছে গিয়ে আপনি বলেন, আপনাদের ধর্মগ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ মুখস্থ বলতে পারবে, একজন মানুষ এনে দাঁড় করান পারবে না। কিন্তু আপনি আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআন আল কারীম, মুসলমানদের ঐশী গ্রন্থ, ধর্মগ্রন্থ মুখস্থকারী হাফিজ আপনি খুঁজে বের করেন, একজন নয়, দুইজন নয়, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোরআনের হাফিজ সারা পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ। আমি কোনো ধর্মকে ছোট্ট করে বলছি না, অন্য কোনো ধর্মকে আমি নিচু করে বলছি না, সকল ধর্মের প্রতি আমাদের উদার ভালোবাসা রয়েছে। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ কোরআনকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন এবং আল্লাহ পাক এই কোরআনকে সম্মান দিয়ে বলেছেন, এই কোরআনকে নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। এরকম মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআনের সম্মানে আল্লাহ পাক উম্মতের সম্মান বাড়িয়ে দিয়েছেন, যে কোরআনের সম্মানে আল্লাহ পাক নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন, যে কোরআনের সম্মানে আল্লাহ পাক ফেরেশতার সম্মান বাড়িয়ে দিয়েছেন, যে কোরআনের সম্মানে আল্লাহ পাক কদরের রাতের সম্মান বাড়িয়ে দিয়েছেন, যে কোরআনের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের সম্মান বাড়িয়ে দিয়েছেন। কেমনে? এই কোরআন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে নিয়েছেন। এই কোরআন জিব্রাইল আলাইহিস সালাম বহন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে সাইয়্যিদুল মালাইকা, শ্রেষ্ঠ ফেরেশতার সম্মানে অধিষ্ঠিত করেছেন। এই কোরআন আল্লাহর নবীর উপর নাজিল হওয়ার কারণে আল্লাহর নবী হয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নবী।
এই কোরআন আমাদের উপর নাজিল হওয়ার কারণে আমরা হয়ে গিয়েছি খায়রুল উমাম, শ্রেষ্ঠ উম্মত। এই কোরআন কদরের রাত্রে নাজিল হওয়ার কারণে আল্লাহর দরবারে কদরের রাত হয়ে গিয়েছে শ্রেষ্ঠ রাত। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাস হয়ে গিয়েছে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ মাস। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কোরআনের সম্মানে আল্লাহ পাক ব্যক্তিকে যেমন সম্মানে অধিষ্ঠিত করেন, বস্তুকেও এমন সম্মানে অধিষ্ঠিত করেন। এর একটা ছোট্ট বাস্তব নমুনা আপনি দেখতে পাবেন। আপনি বাজারে যান, হাটে যান, আপনি হাজার হাজার দামের কাপড় পাবেন, হাজার টাকার দামের কাপড় পাবেন। 1000 টাকা দামেরও কাপড় যেমন বাজারে আছে, 100 টাকার দামের কাপড় যেমন বাজারে আছে, 50 টাকা দামের কাপড়ও বাজারে আছে। কিন্তু আপনি যদি 50 টাকার দামের একটা কাপড় এনে ওই কাপড় দিয়ে আল্লাহর কালামকে বেষ্টিত করে রাখেন, আমরা সিলেটি ভাষায় যেটাকে বস্তনি বলে থাকি, ওই কোরআন যদি আপনি 50 টাকার দামের কাপড় দিয়ে বেষ্টনী দিয়ে রাখেন, তাহলে ওই কাপড় যদি মাটিতে পড়ে যায়, হাজার বার ওই কাপড় আপনি তুলে বুকে চুমা দিবেন, কারণ ওই কাপড় দ্বারা আল্লাহর কালাম বেষ্টিত ছিল। অপরদিকে আপনার 1000 টাকা দামের কাপড় যদি মাটিতে পড়ে, আপনি মাটি থেকে তুলে ঝাড়বেন, কিন্তু মুখে মুখে চুমা লাগাবেন না, কারণ ওই 1000 টাকা কেন, আরো বেশি টাকার দামের কাপড় যদি হয়, ওই কাপড় দিয়ে কোরআন বেষ্টিত ছিল না, কিন্তু সামান্য দামের 50 টাকা দামের কাপড় দিয়ে কোরআন বেষ্টিত থাকার কারণে আল্লাহ পাক ওই 50 টাকার দামের কাপড় 1000 টাকার দামের কাপড়ের চাইতে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য এই কোরআনের সংস্পর্শে যারাই লাগবে, আল্লাহ পাক তাদের সম্মানকে আরো বহুগুণে বৃদ্ধি করে দিবেন। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি এই মাহফিলে কোনো বক্তা হিসাবে আসি নাই, কোনো মেহমান হিসাবেও আসি নাই, এই মাহফিলের বরকত নেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার আরেকজন মায়ের ভাই, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি জুনাইদ আহমদ ভাই চলে আসছেন, হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি যে হাদিসের অংশটা বলেছি, আল্লাহ পাক বলছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনকে শুদ্ধ করে পড়তে পারলো না, সে আমার অন্তর্ভুক্ত নয়। কত বড় কথা! আমরা কোরআনকে মহব্বত করব, কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব। আর কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য ইলমি মারকাজকে, ইলম তালাশের জন্য, ইলমকে খুঁজার জন্য, ইলম হাসিলের জন্য আপনাদের অত্র এলাকার জামিয়া মুখলিসিয়া আপনাদের জন্য অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই জামিয়া মুখলিসিয়ার সাথে আপনারা আপনাদের সম্পর্ক রাখবেন, এই মুখলিসিয়ার সাথে আপনারা আপনাদের বন্ধনকে অটুট রাখবেন। আল্লাহ পাক এই মাদ্রাসা এবং আজকের এই মাহফিল কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা যেন হয়, এই আশাবাদ ব্যক্ত করে যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে সকলের আগে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু।